বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আরও একটি গাড়ি বিক্রি করলাম আপনাদের দোয়া ও ভালোবাসায়। দেখতে পারতেছেন গাড়িটি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের আমাদের শোরুমের আরও একটি গাড়ি, সম্পূর্ণ প্রায় নতুন, বাম্পার নতুন, কেবিন নতুন, এত সুন্দর একটি গাড়ি, স্পেয়ার চাকা নতুন, ব্যাটারি সহ। ব্যাটারি সিটটা উঠান তো, ব্যাটারি সিটটা উঠান। একদম নিউ নতুন পাঁচটি ইজি বাইকের H power battery, H power গাড়ি, এইচ পাওয়ার ব্যাটারি, পাঁচটি এইচ পাওয়ার ব্যাটারি, নতুন সকেট বাম্পার, সমস্ত ওয়ারিং নতুন। উঠান গাড়িতে, উঠান গাড়িতে, উঠান, আল্লাহর নাম নিয়ে উঠান। হ্যাঁ, সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গাড়ি আপনি কিনলেন?
জি,
কত টাকা দিয়ে কিনলেন গাড়ি?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি।
গাড়ির সাথে কি কি নিছেন?
গাড়ির সাথে স্পেয়ার চাকা নিছি, তারপর চার্জার নিছি, আর আপনার ব্যাটারি নতুন, মানে ওয়ারিং নতুন, বাম্পার নতুন।
হ্যাঁ, ব্যাটারি নতুন, ওয়ারিং নতুন, বাম্পার নতুন, সবকিছু মিলে গাড়ি কি পছন্দ হয়েছে তো?
জি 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 আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি কয়রা বাজার, মাদারগঞ্জ থানা।
অনেক দূরে থেকে আসছেন আপনারা।
জি
এর আগেও এই জায়গা থেকে গাড়ি কিনছেন?
জি হ্যাঁ, এই এর আগেও নিছি এই জায়গার থেকে।
আমার কাছ থেকে গাড়ি কিনছেন? ইউনুস ভাইয়ের কাছ থেকে গাড়ি ভালো লাগছে তো?
জি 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 জি।
ভালো ভালো হয়েছে বিদেশে আসছেন নাকি? কোনো প্রতারণা নাই তো এই জায়গায়?
না না, ইনশাল্লাহ অনেক ভালো লোক।
হ্যাঁ, যদি কেউ গাড়ি কিনতে চায় সেক্ষেত্রে আপনি কি বলবেন, এই জায়গায় আসে গাড়ি পাওয়া যায় নাকি?
জি, আমি সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, যারা ভালো গাড়ি নিতে চান, মানে ভালো কিছু, ভালো মাল, ভালো ব্যাটারি, তারা অবশ্যই সরিষাবাড়ি কামরাবাদ মা বাবা অটো ওয়ার্কশপে আসবেন, এটাই বলি আর কি সবার উদ্দেশ্যে।
টাকা পয়সা নিয়ে তো সমস্যা হয় নাই না?
না না না, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
জোর করে তো আমরা টেরাই না।
না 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 না, এরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি একটু গাড়িটা একটু চালান, দেন বাতির সুই, হ্যাঁ একটু চালান, হ্যাঁ একটু চালান, হ্যাঁ চলতেছে গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ভাই গাড়িটি কিনছে, গাড়িটি এখন নিয়ে যাচ্ছে ওনারা। হ্যাঁ, সব কিছু ক্লিয়ার ওনারা বুঝা পাইছে। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ওনারা গাড়িটি কিনছে। ওনারা স্পেয়ার চাকা, চার্জার সব কিছু পাইছে। আপনি দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, আপনি ওনার কি হন?
তার পিতা, আপনার নাম কি?
জি, মোহাম্মদ আব্দুল হাকিম।
গাড়ি পছন্দ হয়েছে তো?
জি, পছন্দ হয়েছে গাড়ি।
আপনার ছেলেরা কিনে দিলেন, গাড়ি চালাবে?
জি জি জি,
হ্যাঁ ঠিক আছে। গাড়ি তো পছন্দ হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ
এই জায়গায় গাড়ি পাওয়া যায় না?
আলহামদুলিল্লাহ, গাড়ি অনেক গাড়ি পাওয়া যায় এখানে।
এর আগেও তো আপনারা গাড়ি নিছেন?
জি
হ্যাঁ, ভালো হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার মামাও সাথে আসছে, তার বাবা কথা বললেন, ওনারা গাড়িটি নিয়ে গেলেন। আপনাদের যদি এরকম গাড়ি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।